হরে কৃষ্ণ, সকলকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি গভীর শ্রদ্ধা। ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, এই ভিডিওটি কোনো রাজনৈতিক ভিডিও নয়, এই ভিডিওটি কোনো সাম্প্রদায়িকতার ভিডিও নয়। আজকের এই ভিডিওটি বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, এর পিছনে অভ্যন্তরীণ কারণগুলো কী কী সে নিয়ে থাকছে এই ভিডিওটিতে। আমরা যদি অতীতের পরিসংখ্যান পর্যালোচনা করে দেখি তবে আমরা দেখতে পাবো 1901 সালে এ ভূখণ্ডে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ছিল 33%, 1941-এ 28%, 1951-তে 22%, 1961-তে 18.5%, 1974-তে 13.5%, 1981-তে 12.1%, 1991-এ 10.5%, 2001-এ 9.2%, 2011-তে 8.4% এবং সর্বশেষ আদমশুমারি 2022 অনুযায়ী বাংলাদেশ ভূখণ্ডে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা 7.95%। এ পরিসংখ্যান থেকে আমরা স্পষ্টতভাবে বুঝতে পারছি যে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। কেন পাচ্ছে, কিভাবে পাচ্ছে এবং যে হারে পাচ্ছে সে হারে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা হ্রাস পেতে থাকলে 2050 সালের মধ্যে বাংলাদেশ হবে হিন্দু মুক্ত দেশ। এসব প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে জানতে হবে 1901 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের এই ইতিহাস। চলুন এই পুরো সময়টাকে আমরা তিনটা ভাগে বিভক্ত করি। আমরা শুরুতে ভাগ করছি 1901 থেকে 1947 সালের এক প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ হচ্ছে 1947 থেকে 1971 সাল এবং তৃতীয় ভাগ হচ্ছে 1971 থেকে 2024 সাল পর্যন্ত। তো আমরা প্রথম ভাগের বিষয়টা যদি একটু আলোচনা করি তবে আমরা দেখতে পাবো যে 1901 সাল থেকে 1947 সালে এই মধ্যবর্তী সময়ে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা হ্রাস পেয়েছে প্রায় 11%। তো এই 11% হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা হ্রাসের অন্যতম কারণগুলো আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখা যাবে যে এই ভূখণ্ডের অস্থিতিশীল যে পরিস্থিতি ছিল সেটি কীরকম অস্থিতিশীল পরিস্থিতি ছিল। যেমন 1905 সালে বঙ্গভঙ্গ হয় এবং সেখান থেকে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িকতার সৃষ্টি হয় এবং তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়। 1906 সালে যখন মুসলিম লীগ গঠন হয় তখন হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা ভিন্ন ধারার রাজনীতি শুরু হয়ে যায়। এবং এছাড়াও বিভিন্ন ধরনের আন্দোলন তো রয়েছে, যেমন 1920 থেকে 1922 সালের অসহযোগ আন্দোলন, 1919 থেকে 1924 সালের খিলাফত আন্দোলন এবং 1925 থেকে 1947 পর্যন্ত কংগ্রেস এবং মুসলিম লীগের একটা বৈরী সম্পর্ক। এসব আন্দোলন এই ভূখণ্ডে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে, যার ফলস্বরূপ আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি যে এই ভূখণ্ডের মানুষ অন্যত্র কোথাও চলে গিয়েছে, যার ফলশ্রুতিতে 11% হিন্দু জনগোষ্ঠী হ্রাস পেয়েছে।
তো এবার আমরা দ্বিতীয় ভাগ নিয়ে একটু আলোচনা করব, অর্থাৎ 1947 থেকে 1971, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময়কালে। 1947 সালে ভারতবর্ষ যখন বিভক্ত হয়ে জন্ম নেয় দুটি স্বতন্ত্র রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। এরপরে 1948 সালে জিন্না সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সমাবর্তন অনুষ্ঠানে বলেন, একটি রাষ্ট্রভাষা ছাড়া কোনো জাতি শক্তভাবে একত্রে আবদ্ধ হয়ে কাজ করতে পারে না। তাই তিনি উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন, কিন্তু তার এই প্রস্তাব কেউ মেনে নিতে পারেনি। এর ফলস্বরূপ শুরু হয় আন্দোলন। এর পরবর্তী সময়ে আরও বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, যেমন 1950 সালে সাম্প্রদায়িক দাঙ্গা, 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালে যুক্তফ্রন্ট গঠন এবং তার শাসনভার নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা, এবং 1956 সালে বাংলা ভাষা রাষ্ট্র চাই এ নিয়ে তীব্র আন্দোলন এবং এর ফলশ্রুতিতে পরবর্তীতে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রদান করেন। 1966 সালের 6 দফা আন্দোলন, 1970 সালের নির্বাচন এবং 25শে মার্চের কালো রাতের মতো বীভৎস ঘটনাবলী ঘটেন। এর পরবর্তীতে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে যায় এবং সে সময় বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে বেশ কিছু জনগোষ্ঠী বাঙালি তারা ভারতে গিয়ে অবস্থান গ্রহণ করে। দেশ যখন স্বাধীন হয় তখন অনেকেই সেইখান থেকে ফিরে এসেছে, অনেকে ফিরে আসেনি। তো এ সমস্ত ঘটনার কারণেই আমি পার্সোনালি মনে করছি যে এ সময় 8.5% হিন্দু জনগোষ্ঠী হ্রাস পায়। আমরা দেখলাম যে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগে কিভাবে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা হ্রাস পেয়েছে। এবার আমরা তৃতীয় ভাগে দেখব যে 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পরে 1972 সালে সংবিধান প্রণয়ন হলো এবং সংবিধানের চারটি রাষ্ট্রীয় মূলনীতি ছিল ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র। কিন্তু 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার সাথে সাথে সংবিধানের চারটি মূলনীতিরও হত্যা হয়ে যায়, ধর্মনিরপেক্ষতাও যায় নির্বাসন। একটা সময় এরশাদ এসে রাষ্ট্রধর্ম ইসলাম করে গেলেন এবং তার পরবর্তীতে বেগম খালেদা জিয়া সরকার গঠন করলেন। বেগম খালেদা জিয়ার সরকার গঠনের পরবর্তী সময়ে আবার শেখ হাসিনা সরকার গঠন করলেন। তার পরবর্তীতে শেখ হাসিনাকে হটিয়ে আবার খালেদা জিয়া সরকার গঠন করলেন এবং তারপরে ফখরুদ্দিন এবং মহিউদ্দিনের 2 বছর শাসনকাল কাটে। অনেক সরকার আসলো, অনেক সরকার গেল, কিন্তু হিন্দু জনগোষ্ঠীর উপরে নির্যাতন নিপীড়ন আর বন্ধ হয় না। 1989 সালে 400টিরও বেশি হিন্দু মন্দির ধ্বংস করা হয় এবং 25টিরও অধিক হিন্দু মালিকানাধীন দোকানগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর 1990 সালে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছে এমন গুজব ছড়ালে 1990 সালের 30 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত বিরতিহীনভাবে হিন্দুদের উপরে নির্মম নির্যাতন চালানো হয় এবং এ রেশ 1993 সাল পর্যন্ত চলে। 1992 সালে 8ই ডিসেম্বর কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার হিন্দু জনগোষ্ঠীর উপরে আক্রমণ চালানো হয়। এ সময় 14টি মন্দির ভাঙচুর ও লুটপাট করে দুর্বৃত্তরা। 51টি হিন্দু পরিবার ধ্বংস করা হয় আলী আকবর আইলে ও 30টি হিন্দু পরিবার ধ্বংস করা হয় চৌফলজনিতে। 2012 সালের সাম্প্রদায়িক সহিংসতা দিয়ে আপনারা সার্চ করলে দেখতে পারবেন যে চিরিবন্দর সহিংসতা, ফতেহপুর সহিংসতা এবং রামু সহিংসতার ক্ষয়ক্ষতির পরিমাণ। এরপর 2013 সালের 28শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাতে ইসলামীর সহসভাপতি দেলোয়ার হোসেন সাঈদীকে অপরাধী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড সাজা প্রদান করলে সেখানেও হিন্দুরা হয় বলির পাঠা। 2014 সালের 5ই জানুয়ারি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে লুটপাট, ভাঙচুর এবং আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় ধারণা করা হয় 150টিরও বেশি হিন্দু বাড়িতে আগুন দিয়েছেন দুর্বৃত্তরা। সংখ্যালঘু হওয়ার অপরাধে 2021 সালে সবথেকে বেশি মূল্য চুকাতে হয় হিন্দু সম্প্রদায়কে। এ সময় বেশ কিছু ঘটনা ঘটে, যেমন রূপসা সাম্প্রদায়িক সহিংসতায় কমপক্ষে 10টি মন্দির এবং 15টি বাড়ি দুর্বৃত্তরা লুটপাট, ভাঙচুর এবং আগুন দেয়। 17ই মার্চ এক হিন্দু সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামী জনপ্রিয় নেতা মামুনুল হককে নিয়ে কটূক্তি করেন, যার ফলস্বরূপ প্রায় 88টি বাড়িঘর এবং 7 থেকে 8টি পারিবারিক মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ করেন দুর্বৃত্তরা। 2021 সালের 13ই আগস্ট দুর্গাপূজার সময় হনুমান মূর্তির হাঁটুর উপরে কোরআন রাখার দায়ে কমপক্ষে 15টি জেলায় চলে সাম্প্রদায়িক সহিংসতা। এছাড়াও 2021 সালের 16 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কাবা শরীফের ছবিতে আপত্তিকর মন্তব্যের জের ধরে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের 3টি হিন্দু অধ্যুষিত গ্রামে সাম্প্রদায়িক হামলা চালায় দুর্বৃত্তরা। এতে করে প্রায় 66টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এসব পরিবারে 7টি টিনের বাড়ি, 9টি ইটের বাড়ি, 4টি মাটির বাড়ি এবং 2টি দোকানসহ প্রায় 25টি বাড়ি ও দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। 2023 সালে ধর্ম অবমাননার অভিযোগ তুলে ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার ভাঙচুর এবং সেখানকার কর্মচারীদের মারধর করেন। এছাড়াও 4 ফেব্রুয়ারি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় 12টি মন্দিরের 14টি প্রতিমা ভাঙচুর করেন। এ সময় সিন্দুরপিন্ডি এলাকায় 8টি মন্দির এবং কলেজপাড়া এলাকায় 3টি মন্দির এবং নাথপাড়া এলাকায় একটি মন্দিরে ভাঙচুর করেন দুর্বৃত্তরা। 2024 সালের ঘটনা প্রবাহ আপনাদের সকলেরই জানা, তাই এ বিষয়ে নতুন করে বলার প্রয়োজন মনে করছি না। 1971 সাল থেকে 2024 সালের এই মধ্যবর্তী সময়ে প্রায় 5.55% হিন্দু জনগোষ্ঠী হ্রাস পেয়েছে। তো আমরা 1901 থেকে 1971 সালের এই মধ্যবর্তী সময়ে যদি পর্যালোচনা করে দেখি, তো আমরা সহজে বুঝতে পারি যে দেশে যখন অস্থিতিশীলতা বিরাজ করে তখন এ দেশের জনগোষ্ঠী নিজেকে রক্ষার্থে, নিজের রক্ষার জন্য, নিজের সুরক্ষার জন্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করে এবং তারা দেখা যায় যে বিভিন্ন দেশেও পাড়ি জমাচ্ছে। এটি ছাড়াও এমনও হতে পারে যে হিন্দু জনগোষ্ঠী সাধারণতই সন্তান উৎপাদনের ক্ষেত্রে অনীহা প্রকাশ করেন, সেক্ষেত্রেও হয়তো কিছু কিছু পরিমাণ হিন্দু জনগোষ্ঠী হ্রাস পেতে পারেন। তো চলুন 2050 সালের মধ্যে বাংলাদেশ হবে হিন্দুমুক্ত দেশ এবং সেটি কিভাবে হচ্ছে তা একটু আলোচনা করে দেখি। দেখেন, 1941 থেকে 1951 সালে এ সময় শতকরা 6% হিন্দু জনগোষ্ঠী হ্রাস পেয়েছে। 1952 থেকে 1961 এ সময় 3.5% হ্রাস পেয়েছে। 1962 থেকে 1974 এ সময় 5% হ্রাস পেয়েছে। 1975 থেকে 1981 এ সময় 1.4% হ্রাস পেয়েছে। 1982 থেকে 1991 এ সময় 1.6% হ্রাস পেয়েছে। আর 1992 থেকে 2011 সালে এ সময় 0.8% হ্রাস পেয়েছে এবং 2012 থেকে 2024 সাল এ সময়ে 0.45% হ্রাস পেয়েছে। অর্থাৎ প্রতি 10 বছর পর পর কী পরিমাণ হিন্দু জনগোষ্ঠী হ্রাস পাচ্ছে তার একটি আমরা হিসাব দেখলাম। এই হিসেব থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি 10 বছর অন্তর 2.86% হিন্দু জনগোষ্ঠী বাংলাদেশ থেকে কমে যাচ্ছে। তো বর্তমানে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী অবস্থান করছে 7.95%। এর পরিপ্রেক্ষিতে আমরা যদি একটা হিসাব টানি তাহলে মোটামুটি 27.79 বছরে, অর্থাৎ প্রায় 28 বছরে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়াবে 0%। অর্থাৎ 28 বছর এবং এদিকে 24 সাল, মানে 24 বছর, মোট 52 বছর। তাহলে দেখাই যাচ্ছে যে 2050 বা 2052-র মধ্যেই বাংলাদেশ হবে হিন্দুমুক্ত দেশ।
তা আমরা কেউ চাই না, এমনটা প্রত্যাশা করি না। আমরা এদেশের জনগণ, এদেশ আমাদের মাতৃভূমি, এদেশে বাঁচতে চাই, এদেশেই মরতে চাই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।